আমারে কেমন ক্লাসের মধ্যে চলে আসলো কিভাবে হারে যা দেখ দাড়োনে চোখ ফাঁকি দিয়ে চলে আসে মোনা এখানে ভিক্ষা দেওয়া হয় না এটা একটা ক্লাসরুম তোমার যদি ভিক্ষা নিতেই হয় তুমি নিচে ওয়েট করো যাওয়ার সময় কেউ তোমাকে সাহায্য করে যাবে তুমি 20 টাকা নিয়ে নিচে চলে যাও মিষ্টিটার দাম মানে কী ওয়াই ওকে দেখেই তো বোঝা যাচ্ছে যে ও একটা সুস্থ স্বাভাবিক মানুষ তুমি সুস্থ না তাহলে কেন আমাদের কাছে সাহায্য চাপছো সুস্থ স্বাভাবিক মানুষ মানুষের কাছে কেন সাহায্য চাপবে তুমি আমি তো এই জায়গায় কোনো সাহায্য চাইতে আসেনি সাহায্য চাইতে আসেনি আমি এই জায়গায় সেই মিষ্টিটা দেখা করবো এসব ধন্দা আমরা বুঝি যাতে যাবে না

আমার একমাত্র নাতি আজ থেকে ওর সব দায় দায়িত্ব তোমার ওরনিক স্বপ্ন পড়াশোনা করার ইতি তোমার প্রিয় শিক্ষক। তুমি নুরুল ইসলাম। তুমি এতক্ষণ বলনি কেন? আর আমি তো তোমাকে চিনতেই পারিনি। স্যার ওর নাম হচ্ছে নুরুল ইসলাম। ও ও আমার আমার প্রিয় শিক্ষকের একমাত্র নাতি। ও এখন থেকে তোমাদের সঙ্গে পড়াশোনা করবে। হুম কিছু বললি না? আচ্ছা নুরুল ইসলাম এই তোমার কাগজপত্র যা যা এনেছো সব দাও তো আছে না আচ্ছা নুর ইসলাম তুমি তুমি একটু এদের সঙ্গে এখানে বসো হাই খবরদার খবরদার তুমি ওখানে বসবে না ধরো ধরো বলছি সব কাজ আমি কমপ্লিট করে দিয়েছি রাখো কালকে থেকে তোমার ক্লাস আজকে আর তোমার কোনো কাজ নেই চাঁদনি তোমা হচ্ছে আমার মেয়ে ওর নাম চাঁদনি চাঁদনি শোন তুই বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি ঠিক আছে বাড়িতে চলো হোয়াট আমার বাবা আমাকে বলেছে তোমাকে সাথে করে নিয়ে যেতে তার মানে আমি তোমাকে সাথে করে নিয়ে যাব কি রে চাঁদনি তুই না বলেছিলি তোর বাসায় খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আসবে তুই নাকি তার সাথে প্রেম করবি এই তোর খুবু বয়ফ্রেন্ড ওর সাথে প্রেম করব আমি আমার ক্লাস দেখতেছিস না আমাকে দেখে বসতেছিস না ওকে দেখলে তোমার ঘৃণা লাগতেছে একটু জীবনেও না আমি তো ওকে আমার বাসায় নিয়ে যাব না আমি যদি তুমি বাড়িতে না যাই এই জায়গা তো আমার পরিচিত কেউ নাই ওই থাক কেন যেখান থেকে এসেছো সেখানেই থাকবে কিন্তু আমি তো এই জায়গা পড়া করতে এসে পড়া যনা গো বাড়িতে যদি না যাই তাহলে আমি কই থাকব আবার আরগুমেন্ট করছো আমার সাথে আমি যে বলছি তুমি শুনতে পাও নাই আচ্ছা শোন আমরা এখানে সমনশনা করি তা না হলে মানুষ আমাদের দেখলে খারাপ মনে করবে বলে কার সাথে দাঁড়িয়ে কথা বলছি মনে থাকবে তো জদনী এই জদনী কি হয়েছে হ্যাঁ এত জোরে জোরে চিৎকার দিচ্ছ কেন আসে আর শেখ এদিকে তার নাম অস্ট্রেলিয়ান স্কুল বাবা তোকে আমি বলেছিলাম না যে ভাষায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি বাবা তোমাকে একটা জিনিস বুঝতে হবে এই ছেলেটাকে আমার পছন্দ না এমন একটা খেত ছেলের সাথে আমি একই রিকশায় করে আসব এটা তো আমি কল্পনাও করতে পারতেছিলাম তখন তো খুব লাগनावली করেছিলি নাচের নাচি করেছিলি এই করবি সেই করবি ও এলে খুব ভালো হবে কেন এখন কেন পছন্দ হচ্ছে না তোমার আমি বলেছিলাম আমি বলেছিলাম কিন্তু আমি কি জানতাম বাবা কত থেকে একটা গাইয়া ছেলেকে নিয়ে আসবে এত বেশি বিয়াদবি করো না স্টুডেন্ট হিসেবে তোমার চেয়ে ও অনেক বেশি ব্রিলিয়ান্ট আমাদের যেহেতু এত ভালো লাগতেছে তাহলে তোমরা মাথায় তুলে না আমাকে এগুলোর মধ্যে ডাকবে না জাগিয়ে দেখ আমাদের পাশে নতুন আপদ এসেছে বাবা তুমি ওর কথা কিছু মনে করো না ওর একটু মাথা গরম তো നീ ফ্রেশ হও তোমার আন্টি তোমাকে দেখিয়ে দেবে যে কোন রুমে থাকবে যাও ওকে নিয়ে যাও చాতি যে তোমার পছন্দ করে ভালোবাসে জানো এটা ও আমারে পছন্দ করে গতবারকে বাড়িতে আমাদের অনেক জবরা করছে আমাদের তো সুযোগই করতে পারে না মিয়া মায়া তো চোখের ভাষা বুঝতো আর চার সাথে বেশি ঝগড়া করে আর এই বেশি ভালোবাসে তার মানে কি সাত দিয়ে আমাকে পছন্দ করে হান্ড্রেড পারসেন্ট পছন্দ করে এই যে এই দুইটা সুন্দর ফুল দিয়া ওরে প্রপোজ করো আর এসে বলবো তাদের ওরে প্রপোজ কর করো চাঁদনি তুমি যে আমার লগে প্রেম করতেছ এটা তো বাড়িতে কইলেই হইতো সবার সামনে প্রপোজ করতে তো লাগে আই লাভ ইউ তোমার এতটুকু কমন সেন্স কাজ করতেছ না যে তোমার ক্লাস আর আমার ক্লাস সিন না তুমি আমাকে দেখো

পৌঁছে লক্ষ্মে আমি এখন ভিতরে যাবো হ্যাঁ ভিতরে কি তোর যে গেটে আছে না সেটা কিনি খুলেছে তোকে ডাক দে তুই নুন মিটে নিয়ে তো দিতে পারবি না ক কি এখন থেকে তুমি যতবার লুঙ্গি পড়বে ততবার আমি তোমার লুঙ্গি ঠিক এই এগুলো কি নুর তুমি বাসার মধ্যে একটা হাফ প্যান্ট পরে দৌড়ো দৌড়ে করছো কেন কেন লুঙ্গি তো হারাই গেছে আশ্চর্য ব্যাপার আরে লুঙ্গি মানে পরা লুঙ্গি হারায় আমি জীবনে কোনোদিন শুনিনি বাবা দাদা কি হয়েছে বাবা আর যে ছেলেটা নিজের লুঙ্গি ঠিক মতো ক্যারি করতে পারে না সে নাকি আবার বিলিয়ন স্টুডেন্ট হবে হ্যাঁ থামু থাম লুঙ্গি পরলে যদি হারিয়ে যায় তাহলে লুঙ্গি আর পরে দরকার নেই ঠিক আছে তুমি যাও রুমে যাও রুমে গিয়ে প্যান্ট পরো তোমার নাকি কাল লুঙ্গি চান এই কথাটা তোমারও কোয়া দিছে দশ জল মহিলা একটা সবাই কোয়া আমার কিছু তো কখনোই ছাড়বো না তুই যাই বলিস ছেলেটা কিন্তু ভালো এরকম একটা ছেলে হলে লাইফে কোনো প্যারাই নিতে হবে না কি বলতেছিস তুই যাই বলিস তো ছেলেটাকে দেখতে খ্যাত মনে হলো মাতলুক দিলে অনেক সুন্দর লাগছে আমার আগের বয়ফ্রেন্ডটা কত বাট ছিল আমি ছাড়াও তার তিন তিনটা গার্লফ্রেন্ড ছিল তিনটা হ্যাঁ তাই কিন্তু নোরের মতন ছেলে যদি বয়ফ্রেন্ড হয় লাইফে কোনো প্যারাই লাগবে না যা বলবো তাই করবে তুই কি সত্যি সত্যি প্রপোজ করবি নাকি কি করবো না কেন ছাত্র ভালো গিলিয়া স্টুডেন্ট প্রপোজ করলে দোষ কি দোষ আই নো এই নো এগুলো তোমার জন্য নিয়ে আসছি দেখো তো পছন্দ হয় কিনা এখন থেকে তুমি এগুলোই পড়বে ওকে আর একটা কথা শোনো নি এখন থেকে কোনো মেয়ের সাথে মিশবে না ঠিক আছে মানে কথাই বলবে না দরকার নাই তোমার কারণ নো মেয়েরা ভালো হয় না ওরা খারাপ সবাইকে তোমার মতো খারাপ কি আমি খারাপ আমি তোমার জন্য এত গুলা ড্রেস কিনে নিয়ে আসলাম কষ্ট করে আর তুমি আমাকে খারাপ করছো তোমার যে বান্ধবীগুলো আছে ওরা ভালো ওরা কখনো আমার খারাপ ব্যবহার করে না এখন ঘরের মেয়ের থেকে পরের মেয়ে অনেক ভালো লাগতেছে তাই না তুমি কোনো মেয়ের সাথে মিশবা না আজকের পর থেকে সব মেয়ের সাথে কথা বলা বন্ধ তোমার আর একটা কথা সমস্যা কোনো মেয়ে কোনো মেয়ে যদি তোমাকে প্রপোজ করে তুমি ডাইরেক্ট রিজেক্ট করে দিবা মনে থাকবে তো হাই হ্যালো ইলসা যাইবানা তুমি যাও আমরা আসি দোস আমি তো পুরো ফিদা গেলাম অল ক্রেডিট গোজ টু কারণ আমি ওকে উইড্রেস গুলো গিফট করেছি ওকে থ্যাংক ইউ দোস্ত তুই তো বান্ধবীর বয়ফ্রেন্ডের জন্য এত কিছু ধর এত ভাবতেই পারি রে তুমি এখন নিজে প্রপোজ কর দাঁড়া দাঁড়াও তুই কি করতেছিস তুই এভাবে ওকে প্রপোজ করলে ও বাবাকে সব কিছু বলে দিবে শুধু শুধু তোর মান সম্মানই নষ্ট হবে তাই না পরে যদি ওকে কেউ নিয়ে নেয় তখন আমার কি হবে ডোনট ওয়ারি দোস্ত আমি আছি না আর তোমাকে তো আজকে অনেক হ্যান্ডসাম স্যার থ্যাংক ইউ অনেকলি দোস্ত আমি যদি না জানতাম না জীবন সেকেন্ডলি যে আমাদের অ্যাসাইনমেন্ট দিয়েছিল ওটা সলভ করেছো হোয়াট গোইং অন নো তো আমি আমি নিষেধ করছি না কোনো মেয়ের সাথে কথা বলতে কি হয়েছে চাঁদনি আমি তো ওর কি কথাই বলতেছিলাম এমন কেন করতেছি স্টপ তুই তো সাথে কথা বলতিছিস আমি ওকে প্রশ্ন করেছি ও আমার উত্তর দিবে তুই না আর তুমি থাক

তুমি আগে আমার কথাটা শোনো আমি সত্যি বলছি আমার কোনো দোষ নেই ও আমাকে জোর করে বাথরুমে নিয়ে গেছে আমি আসলে না না বাবা তো তুমি ওকে বিশ্বাস করতেছ তুমি আমাকে বিশ্বাস করো আমার ফ্রেন্ড থেকে জিজ্ঞেস করিয়ে যেখানে ওরা সবাই আছে ওরা সবাই দেখছে ও মনে হয় জোর করে বাবা আমার এই হাতে এইভাবে দূরে আমাকে ড্রেন বাথরুম চার চাঁদনি মিসা কথা বলতেছেন আমি এমনকি চার তুই আজকেই আমার বাড়িতে এসে চলে যাব তোর মতো চরিত্রহীন কোনো ছেলে আমার বাড়িতে থাকবে না আর তুই যাতে এই ইউনিভার্সিটিটা কন্টিনিউ করতে না পারিস সে ব্যবস্থা আমি করছি চল না তুমি যাবে না কোথাও যাবে না বাবার ভয়ে সবার সামনে মিথ্যা কথা বলে ফেলছি তুমি আমাকে মাফ করে দাও এইরকম করোনা করে এইসব জামা কাপড় কিনে দিচ্ছিলো না ভালো লাগবো না আমি আমার বান্ধবীর সাথে রাগ করে তিন বসে কাজটা করে ফেলছি এই আমাকে মাফ করে দাও আমার কাছে তোমার কখনো খপকে বল আমি ভুল করছি তো আমি বাবার কাছে বলবো আমি সব বলবো বাবাকে আমি চলে যাই এসে আপনার আতিথেয়তা না অনেক মজা এই বাড়িতে ঢাকা খাওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছিলেন এই আমি কখনই বুঝতে পারলাম সাজ আপনি আমার এই বিশ্বাস করে এই বাড়িতে নিয়ে আপনার বিশ্বাসটা আমি রাখতে পারিনি কিন্তু তোমার তো কোনো দোষ নেই শব্দ সম। দোষ নেই মানে? হ্যাঁ বাবা। বর্ষিতে যা ঘটেছে সমামারJuni হয়েছে। সরাসরি বল। বাবা আমি আসলে ওকে জোর করে বাথরুমে নিয়ে গেছিলাম। ওর কোনো দোষ নেই। তুই কেন ওকে জোর করে বাথরুমে টেনে নিয়ে যাবি? কারণটা কি? যেটা বলছিস সত্যি নাকি ওকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলছিস? না। আমি সব সত্যি কথা বলছি। এই নূর ওজা বলছে এটা কি সত্যি হ্যাঁ স্যার এই পাথরে তো হলেন কোতিছে কেন তুই এত অপমান নিজের পরে কেন নিলি স্যার আমি চাই নাই যে আপনার আর তার মধ্যে কোনো দূরত্ব সৃষ্টি হোক তুই তুই কোথাও যাবি না এই বাড়িতে থাকবি আর ইউনিভার্সিটিতে যে ঝামেলা হয়েছে আমি কালকে গিয়ে সব কিছু চেক করে দেব থ্যাংক ইউ স্যার দেয়ার আর মেনি কাইন্ড অফ ডিসি মোটর देयर আর মেনি কাইন্ড অফ ডিসি মোটর এটা পড়লে হবে এখন থেকে শুধু প্রেম করবা আরে আমার বইটা দাও বই লাগবে নিবা না